নমস্কার বন্ধুরা, Rime official চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আবার এক নতুন ব্লগ নিয়ে। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে ভালো লাগলে subscribe করে like করে আমার পাশে থাকবে। আর চ্যানেলে যারা পুরনো বন্ধুরা রয়েছে তারা যেমন সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাকে, সেমন যেন কমেন্ট আরও করো। তোমাদের কমেন্টই আমাকে আরও মোটিভেট করে এবং আরও নতুন নতুন ভিডিও আনার উৎসাহ জাগায়। আজকের ভিডিওটা শুরু করলাম বাইরের পরিবেশ দিয়েই। ভিডিওটা শুরু করেছি ভোর 5:30 থেকে, কিন্তু ভিডিওর মাঝে কিছুটা জিনিস আমার তেমনভাবে দেখানো হয়নি। উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে মাজতে না মাজতেই এর মধ্যে চলে এসেছে আমার স্টুডেন্টরা পড়তে। তাই দেখুন, ওদের কাছে ক্যামেরা যেই ধরেছি ওরা যেন লজ্জায় একেবারে মাথা তুলতে পারছে না। ওদেরকেও আমার সাথে দেখিয়ে দিলাম। আমার পরিবারের আরও সদস্য হচ্ছে এরা। তা যাই হোক, পড়ানো হয়ে গেছে, পড়িয়ে উঠে বা রান্না বান্না করে তারপরে এসেছি কাচতে, কারণ পড়াতে পড়াতে না অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য রান্না করতে অনেকটা দেরি হয় দেখে তাড়াতাড়ি আর আজকে ভিডিও করতে পারিনি। তাই রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে, সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে চলে গেছি কাচতে। জানেনই তো এক নাগাড়ে কত দিন বৃষ্টি হওয়াতে প্রচুর জামা কাপড় জমে গেছে, তাই জামা কাপড়গুলো আগে কেচে নিয়ে চলে গেছি ছাদে। কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখুন। সত্যি কথা, আকাশটা দেখে যেন মনে হচ্ছে এটা শরতের আকাশ। সত্যি শরতের আকাশ একটা যেন সোনা মুখ ভরা, দেখে কি ভালো লাগছে। রোদ্দুর দেখে আর নিজেকে ধরে রাখতে পারিনি, যা ছিল যেভাবে পেরেছি যতটা পেরেছি কেচে দিয়েছি, কারণ এত সুন্দর রোদ্দুর দেখে আর নিজেকে মুখ ফিরিয়ে রাখতে পারিনি। তারপরে এই জামা প্যান্টগুলো ভালো করে যদি না কাচি আর রোদ্দুরে যদি টাটকা রোদে না শুকাই তাহলে তো কেমন একটা গন্ধ হয়ে যায় না, সত্যি কথা। তা যাই হোক, একটা সুন্দর পরিবেশ যদি আমি ঘরের মধ্যে এই জামা কাপড়গুলো ভুর করে রাখি তাহলে কিন্তু গন্ধে চারিদিকটা ভালো লাগবে না, অস্বস্তিকর লাগবে। আজকে রোদ্দুর উঠেছে, বেশ একটা সতেজ সতেজ লাগছে। তারপরে জামা কাপড়টা মেলে দিয়ে চলে এসেছি বন্ধুরা রান্না করতে। দুপুরে তো খেতে হবে, তাই একটু মাছ ছিল, আগেরই মাছ ছিল, সেই মাছটাকে একটু হালকা করে ঝোল করেছি, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে। বলতে পারেন অত ভালোভাবে হয়তো আমি রান্না করতে পারি না, কিন্তু যতটা পারি তাতে হয়তো আমার ছেলে মেয়েদের খেতে অসুবিধা হয় না। তা ফাইনালি মাছটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
কারণ জানেন তো, হচ্ছে গিয়ে মাছ যদি ভালো ভাজা না হয় আমাদের ঘরের কেউ খেতে চায় না, তাহলে কেমন একটা বলে যেন ওদের খেতে তেমন একটা ভালো লাগে না। তাই মাছটাকে নুন, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরেই আমি ভাজি। মাছটা লাল লাল হলে মাছের ঝোলটাও দেখতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এবার মাছ বেশি ভাজলে নাকি মাছের গুণ থাকে না। তা যাই হোক, মাছটা ভালো করে ভেজে নেব। তার জন্য মাছটাকে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, এমনি মাছের পিসগুলো খুব সুন্দর কেটেছে, একটু ছোট্ট ছোট্ট, বেশি বড় কাটলে না তেমন একটা হচ্ছে গিয়ে ভালো ভাজা হয় না। কিন্তু এই মাছটা অতটা ভালো হয়নি, যে শুনেছি নাকি একটু অন্যরকম। তাই দেখুন মাছটাকে ভালো করে একেবারে কড়া করে ভেজে নিয়েছি, একদম দেখলেই বুঝতে পারছেন যে জিরা বাটা আর ছোট ছোট করে আলু কেটেছি, এই আলু দিয়েই মাছের ঝোলটা করব। তা মাছের ঝোলটার শেষে আর জল দেওয়াটা দেখাতে পারিনি, কারণ পুকুরে টাটকা দেখুন কিভাবে শাপলা উঠেছে, সেগুলো তুলেছে দেখে আমি সঙ্গে সঙ্গে ওই ভিডিওটা করতে চলে গেছি। আজকের ভিডিওটা বেশি বড় করতে পারিনি, আমি বেশি বড় ভিডিও বানালে না আমার চ্যানেলে ভিউজ আসে না বন্ধুরা, তাই যতটুকু করি ওই যা ভিউজ আসে একটু অল্প ছোট করলে হয়তো ভিউজটা একটু পড়ে। তাই জামা কাপড়গুলো মিলেছিলাম, সেগুলো আমার শাশুড়ি তুলেছে, আর যে কটা বাকি ছিল আমি সেগুলো তুলে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।